আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই তো আজকে আমি মানে শাক এনেছিলাম, তো সেই শাকগুলো সব মানে আমি কেটে শাক মরিচ টরিচ এটা মানে এটা ওটা এনেছি, আবার দুধ এনেছি বান্দুটিয়া বাজার থেকে, আমাদের মানিকগঞ্জের বান্দুটিয়া বাজার, কলমি শাক। তারপরে এই যে দেখছেন যে ধুন্দল বলে ধুন্দল, আর দুধ এনেছি, সেই দুধটা জাল দিচ্ছি। খুব একটা ভালো না, ফেনা ফেনা দুধটা দেখলাম আর কি। মুরব্বির কাছ থেকে আনলাম, অনেক বয়স্ক মুরব্বি, কিন্তু বললো যে দুধটা খুবই ভালো, খুবই ঘন। আমি তো খুব দেখে শুনে নিয়ে আসি, তার কিন্তু কালকে আমি আসলে দেরি করে গিয়েছি, এজন্য তাড়াহুড়া করে এনে আমার এই অবস্থা। তো যাই হোক, এনে ফেলেছি এনে ফেলেছি কিছু একটা করা যাবে, দুধ দিয়ে অনেক কাজে লাগে, তাই না? অনেকে মানে ইয়েও বানানো যায় ডেজার্ট। এই তো আমি সকালবেলা নাস্তাটা মানে করে নিয়েছি, তারপরে আমি সব কাজ করেছি। সকালবেলা তিনটা ব্রেড আমি একটু চেকা দিয়ে নিয়েছি, আমি রুটি সেকা যেরকম সেকে ওরকম একটু সেকে দিতে হয় আর কি। ব্রেডগুলো তো আসলে ডিম টিম দিয়ে বানায়, কাঁচা কিছু জিনিস আছে এদের, এসব দিয়ে যদিও বানায় তাপে, কিন্তু তারপরও সেকা দিয়ে নিতে হয় খাবার জিনিস। ফুড ভ্যালু কতদিন কিভাবে থাকে জানি না, ডেট এক্সপায়ার ডেট আরও আছে বেশি। আর এই যে খালাই সবজিগুলো কুটে দিয়ে গেছেন, এগুলো আর কি কি আর করা। এই যে মিষ্টি লাউ, তারপরে আপনার ওই যে ধুন্দল, এগুলো আর একটা আলু দিয়েছি, যেগুলো দিয়ে একটা সবজি রান্না করা যাবে আজকে। যদিও রান্না টান্না হয়নি, কি দিয়ে রান্না করব এটাই চিন্তা করছি। আর এই যে আজকে মহরম, আজকে মিছিল বের হবে। ওরে বাবা, আমার মনে নেই, রাস্তা দিয়ে অনেক ভিড়, অনেক লোকজন, মানে মানিকগঞ্জ তো মফস্বল শহর, আরও মানে ভিতরে গ্রাম থেকে অনেক লোক এসেছে। দেখেন আসার সময়, এখন তো তাও আমি যাবার সময় তুলেছি, আসার সময় দেখি মানে রাস্তা টাস্তা সব আটকে গেছে। মানে আমার বাসার সামনে যে মানে মেন টাউনের মধ্যে এদিক দিয়ে রাস্তাটা আটকে দিয়েছে, থানার পাশ দিয়ে রাস্তা দিয়ে আর ওই রাস্তা দিয়ে যাবে আমাদের খালের উপর দিয়ে আর কি, ওই ডিসি অফিসের সামনে দিয়ে যাবে মিছিলটা, দেবেন্দ্র কলেজে আমাদের পাশেই দেবেন্দ্র কলেজ, সরকারি দেবেন্দ্র কলেজ। আর এই যে আম, আম ছাড়া তো আমার চলেই না, যে আম মানে থাকলে আমার খুব ভালো হয়। আমি ফজলি আম পছন্দ করি, ছোট আম ভালো না, মিষ্টি দেখেন আধা কাঁচা আধা পাকা, কিন্তু খুব মিষ্টি আম। আমি ফজলি আমটা অনেক বেশি আর কি মাংস থাকে, মাংসল, এজন্য ভালো লাগে। আর এই যে এমনি আপনি যতই আম রূপালি যাই বলেন না কেন, আমার মনে হয় ওগুলো মিষ্টি হতে পারে, কিন্তু অত মাংসল না, মানে অতটা না। আপনি ফজলি আমের মতো এত মজা পাবেন না খেয়ে আরামে। এদিকে মিছিল তো চলছে, শব্দ হচ্ছে, আমি এদিকে ভিডিও এডিটিং করছি। কি আর করা, বাজারে গিয়েছিলাম, আমি অস্থির। আবার এটা আমার বাসস্ট্যান্ড বাজার, এটা আবার ওই বাজার না, ওইটা আমি গতকালকের বান্দুটিয়া বাজারের জিনিস। আর এই যে আজকে বাসস্ট্যান্ড বাজারে দেখেন অবস্থা, মানে কিছু আনতে পারিনি, তাড়াতাড়ি চলে আসছি, কারণ মিছিল বের হলেই রিক্সা গাড়ি আসতে পারবো না, আর দুই ঘন্টার ব্যাপার হয়ে যাবে। লটকন কিনতে গিয়েছিলাম, লটকনও কিনতে পারিনি, তাড়াতাড়ি করে রিক্সা নিয়ে দে দৌড়, এই অবস্থা। আর এই দেখেন রিক্সাও চালাচ্ছে, রিক্সাওয়ালা মামা একেবারে দ্রুত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।